লোকনাথ ব্রহ্মচারীকে নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর, অন্যের মনের ভাব অবলীলায় বলে দিতে পারতেন। বারদীতে বাবা লোকনাথের সম্মান চারিদিকে ছড়িয়ে পড়লে সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসা করে। তখন তাকে হত্যা করার বিভিন্ন প্রচেষ্টা করা হয়। একবার জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামের এক অহংকারী কালী পূজককে বাবা লোকনাথের সিদ্ধি জ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয়। কামাখ্যা বাবা লোকনাথকে কথা দেন, যদি বাবা লোকনাথ সিদ্ধপুরুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন তবে কামাখ্যা তার শিষ্যত্ব গ্রহণ করবেন। তখন বাবা লোকনাথকে কামাখ্যা এবং শিষ্যের সহায়তায় ধুতরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বিষ দেওয়া হয়। স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন, এমনকি তাকে অজ্ঞানরত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয়। কিন্তু মশাল হাতে নেওয়ার পর লক্ষ্য করা যায় যে তার উপর অবিরত ধুতরা ফুল পড়তে থাকে। কিন্তু এক অবাকের ব্যাপার যে বাবা লোকনাথ মহাদেবের কৃপায় দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এতে করে সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং এমনকি কামাখ্যা শিষ্যত্ব গ্রহণ করেন।